আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শুভ সকাল। গতকাল ঢাকা থেকে আমার ছেলেদের নিয়ে আসছি। আমি গেছিলাম, মানে কিছু গোছ গাছ তো থাকে ঈদের সময়, গোছ গাছ করে কিছু কেনাকাটা করে কালকে বিকালে আসছি। গতকাল বিকালবেলা আসছি, তো দেখাতে পারি নেই। তো আজকে তো এই যে এখন 6:30 বাজে, ভোরবেলায় উঠছি। আমি উঠে যে সকালের কাজগুলি করলাম, আর দিতির বাবা বাজারে গেছে। তো রাত্রে জিজ্ঞেস করছি আমার ছেলেদের যে বাবা সকালে কি নাস্তা করব। তো আমার ছেলেরা আমার গলা জড়ায় ধরে বলছে, মা তোমার হাতে খিচুড়ি খায় না, অনেক দিন হয়ে গেছে, সকালবেলা ডিম ভাজা আর খিচুড়ি রান্না করবা। ওদের আবার ডিম ভাজা খিচুড়ি সকালের নাস্তায় অনেক পছন্দ। তো ওদের জন্য তো ডিম ভাজা খিচুড়ি, আর আমাদের জন্য বড়দের জন্য কিছু ভর্তা করতে হইব, কারণ ডিম ভাজা তো বড়রা তেমন একটা, আমরা তেমন একটা খেতে পারি না। তো সবাইকে এদের দাওয়াত রইল, আপনারা বেড়াতে আসবেন। আর অনেকেই প্রত্যেকটা ভিডিওতেই আসে যে বন্ধুরা কমেন্ট করে আপনাদের দেশের বাড়ি কই। বেশিরভাগ ভিডিওতে বলা হয় কিন্তু যে আমাদের দেশের বাড়ি মানিকগঞ্জ। তাহলে বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তাইলে সকালবেলা খিচুড়ি রাঁধতেছে, এখন দুধ মান কচু পাতা কেটে নেব। আর আমি তিনটে পাতা কাইটে নিছি, কচু পাতা কাইটে নিছি। নাতিরে বাড়ি এসে তো, নাতিরে বাড়ি এসে খিচুড়ি খাইবো। নাতিরে বাড়ি এসে আমি অনেক খুশি।
তো বন্ধুরা, চলে আসলাম Village Bangla Kitchen সকালের নাস্তা রান্না করতে। তো এই আজকে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ আছে, অনেক গরম গেছে এ কয়েকদিন। যে দেখেন না, আপনাদের বোনের গলাটা একটু ভাঙা ভাঙা হয়ে গেছে। ঢাকা দৌড়ঝাঁপ করছি বা কাজের দৌড়ঝাঁপ, এগুলিতে একটু পেরেশানিতে থাকি। তো আজকে সকালবেলা থেকেই অনেক বাতাস, পরিবেশটাও একটু ঠান্ডা ঠান্ডা, তো খিচুড়ি ভালোই লাগবে। তো আমার প্রিয় ভাই বোনেরা, ফুপু খালা মাসি পিসি যারা যে যেখানে আছেন, যারা ভিডিওটা দেখেন বা আমার পাশে আছেন, আমাদের পাশে আছেন, আমাদের পরিবার অনেক খুশি, আপনারা আমাদের পাশে থাকেন। আপনারা যে আমার পাশে আছেন, এই জন্য যে আমি কত খাটাখাটি যাই করি, কাজের একটা প্রেরণা যোগায় যে আমার কাজ করতে এই জন্য একটু কষ্ট হয় না, যে আমার ভাই বোনেরা বন্ধুরা আমার পাশে আছে, আপনারা আমাদের পাশে থাকেন। তো খিচুড়িতে কি কি দিব, কি কি ভর্তা করব সেটা একটু বলি। তাহলে খিচুড়ির জন্য নিছি চাল নিছি, এই যে এখানে হলো মুসুরির ডাল আর হলো খেসারির ডাল, দুই রকমের ডাল। আর এখানে হলো মাসকালার ডাল, মুগ ডাল। এই ডাল আমি ঘেঁষে থেকে ভাইজে আনছি। আর খিচুড়িতে দিব হলো এই যে মিষ্টি কুমড়া, আর দিব আলু, যে কাঁঠাল দানা। বিথির বাবা আবার বলে গেছে কয়েকটা কাঁঠাল দানা দিও, যে আনাম আনাম দিছি। আর ভর্তার জন্য কাঁচামরিচ, রসুন। ভর্তা করব হলো যে কালো জিরা, কালো জিরা নিছি। আর এই যে মা তো এই যে দুধ কচু পাতা আনলো, দুধ মান কচু পাতা, তিনটা পাতা আনছে, এইটা ভর্তা করব। তো দু রকমের ভর্তা করব। রান্না বসাই দেই, তাহলে দেখতে থাকুন বন্ধুরা। চুলার জালটা ধরাই নিছি, এখন আমি কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ভাজা ভাজি আইটেমগুলি করে নিই ভর্তার। কালো জিরাটা ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এই যে একটু একটু করে ফুটতেছে, হয়ে গেছে।
এখন দিয়ে দেবো কাঁচামরিচ, এগুলি বিন্দু বিন্দু কাঁচামরিচ, ঝাল বেশি। রসুন ভাজা হয়ে গেছে, তেল ছাড়া ভাজলাম, এটার স্বাদ বেশি ভালো লাগে আমার কাছে। এখন আমি এই যে দুধ কচু পাতাটা ভাজে নেব, শাকটা। একটু লবণ দেই, তাহলে তাড়াতাড়ি পাতাটা উইনা যাবে। তেল দিয়ে দিলাম। দুধ কচুর পাতাটা হয়ে গেছে ভাজা, উঠাই নেই, কত সুন্দর নরম হয়ে গেছে। একটু অল্প আঁচে ভাজতে হয়, আর অনেক সুন্দর সেদ্ধ হয়। কড়াইটা নামাইয়া এখন আমি খিচুড়ি রান্না করার জন্য কড়াই বসাই দিব। বিসমিল্লাহ। এখন আমি ডালে চালে মিশায়া ধুয়ে নেব। খিচুড়িটা রান্না করি প্রায় ডাল চাল সমান দিই, এই জন্যে খিচুড়িটা ভালো হয়। এখন আমি ধুয়ে নেব। এখন কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব সরিষার তেল। আজকে খিচুড়িটা একটু ভুনা করে বসাবো, ভুনা খিচুড়ি। শুকনা মরিচ, তেজপাতা, এখন দিব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ।
এখন দিয়ে দিব এলাচ, দুইটা এলাচ, এক পিস দারচিনি, দিয়ে দিব লবণ, আদা রসুন বাটা। এখন একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু কম দিলাম, কাঁচা মরিচটা একটু বাড়াই দিছি। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেছে। আলু, কাঁঠাল দানা, মিষ্টি কুমড়া। এখন এই সবজিটা একটু কষায় তারপরে চাল দেবো।
হয় নাই,
হ্যাঁ,
আজকে রান্না বাড়া দেরি হয়ে গেল কে?
দেরি কই, কয়টা বাজে? 8টা বাজে।
বাজার বেলা তো কম বাজতেছে না,
তুমি তো আজকে অনেক ভোরে বাজারে গেছো, এই জন্য তাড়াতাড়ি চলে আসছো।
অনেক বাজতেছে।
না, এই মনে করো রান্নার জোগাড় যন্ত্র করে করতে যতক্ষণ লাগে, পরে তত দেরি লাগে না।
হ্যাঁ, তাহলে করো, বাটা বাটো, খিদে লেগে গেছে।
তুমি তাহলে এটা কমপ্লিট দাও, আমি ভর্তা করি, খিদা দাও।
হ্যাঁ যাও।
এখন আমি কাঁচামরিচ, রসুন নিয়ে নিলাম বাটার জন্য, লবণ।
সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন চাইল দিয়ে দিই।
সবজি আর চাউল ভুনা শেষ, এখন পানি দিয়ে দিই।
পানি ঠিক করে দিও, আমার ছেলেরা কিন্তু ভুনা খিচুড়ি খাইবো, মানে শুকনাটা।
তাহলে এখন ঢাকনা দিয়ে দিই।
রসুন মরিচ লবণটা বাইটে নিছি মিলায়া, এখন এই যে উঠাই রাখুন, এই যে উঠাই রাখলাম। এখন এই যে অল্প আছে, এখানে আমি কালো জিরাটা বাইটে নেব।
আজকে কি কি আইটেম ভর্তা?
ভর্তা আজকে দুই আইটেম,
কালো জিরা
আর হইলো ওই যে দুধ মান কচু পাতার ভর্তা।
না মান কচু,
হ্যাঁ, দুধ কচু।
দুধ কচু পাতার ভর্তা।
হ্যাঁ, কালো জিরা ভর্তা করা হয়ে গেল, উঠাই নিলাম। এখন এই যে এখান থেকে একটু রসুন মরিচ বাটা নিয়ে কচু পাতাটা ভর্তা বানাবো। আর কতখানি রেখে দিলাম, যে ঝাল বেশি খাইবো সে ওইটা নিব,
হ্যাঁ, ওমা, এটা আবার কোন হিসাব?
কোন হিসাব না। যদি আমার ছেলেরা একটু ভর্তা খায় তাহলে ওরা ঝাল খাইতে পারবো
তারা ভর্তা খাবে না, তারা সাহেব।
না গো। আমার ছোট ছেলে ভর্তা খায়, বড় জন খায় না।
একেবারে বলক এসে গেছে কড়াইর ভিতরে, চাইলে ডাইলে উতরাইল গোসই, একেবারে উতরানি দিয়ে উঠছে রে।
সাইডে ঢেলে মিলে গেছে।
সেই স্বাদ।
ভর্তাটা হয়ে গেল। এই ভর্তাটা আজকে অনেক ভালো লাগবে, অনেকদিন পরে বানাইলাম।
স্পেশাল হবে, দেখে বোঝা যাইতেছে সেই গ্রিন কালার।
গ্রিন কালারের ভর্তা।
একটা হলো কালো, একটা গ্রিন।
তো হয়ে গেল আমার ভর্তা বানানো।
খিচুড়ির পানি টাইনে গেছে, এখন এটা দমে ফেলাই দেই।
আর জাল দিতে হবে না, না
না, এইভাবে হয়ে যাব একদম ঝরঝরা খিচুড়ি।
একদম ঝরঝরা খিচুড়ি। একবার দমে বসাই দিছে, কত সুন্দর হয়ে গেছে। এখন আর নাড়া টাড়া দিতে হবে না, ঢেকে নামাই নেই। তো এটা তো দমে ফেলাইছিল, এখানে ডিম ভাজতে পারি নাই, যে ডিমটা গ্যাসে থেকে ভাইজে নিয়ে আসি, তারপরে
আমার ভর্তা দিয়ে দাও।
ভর্তা নিবা তুমি? আমি জানি আমার বাবা ভর্তা খাবে, তুমিও নিবা? বাবা কোনটা নিবা? এই সবুজটা,
এ নাও আন্ডা, আন্ডা মানে ডিম,
মানে কালি জিরা আর
কালো জিরা ভর্তা এটা না?
ডিম ভাজা।
নাও, তুমি তো ঝাল খাইতে পারো, ডিম নাও।
এ নাও, আই গাও তোমারটা দেই। আন্ডা মানে ডিম, ডিম মানে আন্ডা। এই নাও,
এখন করছে কে সবার?
সবাই মিলা জিলা খাই।
আমি খাবো না, আমি ভর্তা দেখাবো
তুমি খাইবেই না, এত রাগ করছাও?
না। আমার ডিম ভাজা, ডিম ভাজা তো এটা একটা ই না, পছন্দ না, আর ভর্তাটাই পছন্দ বেশি।
যাক, আমরাই খাই বাপ বেটারা।
খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
এই যে আব্বু পানি।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। দারুণ হয়েছে রে, ফাটাফাটি, বহু মজা।
সেই স্বাদ।
ও বাটাটা খুব স্বাদ। কালার ডালের বাসনা করে।
ডালের বাসনা আছে না বা?
হ্যাঁ, ডালের
4 রকমের ডাল দিছি, আর অর্ধেক ডাল অর্ধেক চাল, এই জন্য মুখে ডালটা বাজে।
ডালটা কামড় লাগবার লাগছে আর
হ্যাঁ, ডালের গিরান আছে।
ডালে ই লাগে না, বাসনা করে লাগছে।
বাসনা করে লাগছে। মুগের ডাল আর কালার ডালের
সেই স্বাদ।
ডাল বেশি হয়েছে খিচুড়িতে, ভালো হয়েছে।
দাও খেতে দাও একটু,
অনেকদিন পর খিচুড়ির সাথে ভর্তা মজা লাগছে।
মজা লাগতেছে।
ভর্তা লাগে।
আমার ছেলে অনেকদিন পর মায়ের হাতের খিচুড়ি খায় নাকি অনেক ভালো লাগতেছে।
অল্প দাও।
না প্রথমে কমই বাড়ছিলাম, গরম দেখে না একটু ছড়াই ছড়াই জোড়াই দিছিলাম, ঠান্ডা হয়ে যায় দেখে ডাইকে রাখছি। খাও খাও খাও,
সেই স্বাদ।
বন্ধুরা, আমরা আজকে অনেকদিন পর বাড়ি আসলাম। আমাদের স্কুল ছুটি হয়েছে আর মাদ্রাসা ছুটি হয়েছে। অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো। আর খিচুড়িটা অনেক মজা হয়েছে। আমার আম্মুর হাতের খিচুড়ি অনেকদিন পরে খেলাম, অনেক সুস্বাদু লাগতেছে।
হ্যাঁ, সেই স্বাদ।
মাখাই দিম, মাখাই দেই, ভর্তা দিয়ে মাখাই দিম।
বন্ধুরা, আমার মায়ের হাতের খিচুড়ি অনেক মজা হয়েছে। আপনারা এমনি রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে।
আমার ছেলেদের কাছে অনেক ভালো লাগছে আজকে খিচুড়ি। খাও, মাখাই দিছি ভালো করে সুন্দর করে খাও।
আজকের খিচুড়িটা অনেক মজা হয়েছে, খুব ভালো খাইলাম ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা দেখলেন তো আজকের খিচুড়িটা রান্না এতটা কঠিন কিছু না, তো খিচুড়িটা অনেক ভালো হয়েছে। এভাবে আপনারা রান্না করে খায় দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।